প্রভুপাদের সঙ্গে, আচ্ছা এই সম্বন্ধে আমি আমার ইসকনে আসার সম্বন্ধে একটু আমি বলবো।
Hare Ram Hare Ram
ইসকনের সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছিল আমি আর আমার বন্ধু সর্বভাবনা প্রভু, আমরা দুজনে আহ, ইসকনের সঙ্গে আমরা, আমি একদিন ওই ইয়েতে হ্যামবুর্গে ইউনিভার্সিটি আছে, ওখানে মেনজা আছে, মানে ইউনিভার্সিটি ক্যান্টিন, ওখান থেকে বেরিয়ে এসে আমরা দেখছি যে ওখানে আহ, কিছু ভক্তরা কীর্তন করছে, আমেরিকান ভক্তরা কীর্তন করছে।
Hare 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 Ram
তো আমি একটা ব্যাক টু গড হেড কিনেছিলাম ওদের থেকে, এবং ওরা আমাকে নিমন্ত্রণ করেছিল, হ্যাঁ, ওখানে মন্দিরে যেতে। তা আমি সর্বভাবনা প্রভুকে, ও তখন সর্বভাবনা নয়, ওর নাম তখন প্রসূন, প্রসূন আর আমি গিয়েছিলাম।
Hare Krishna
যাওয়ার পরে আমরা আহ,
Hare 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 Ram Hare Ram
একদিন দুদিন গেছি। একদিন আমরা দুজনে বসে একজন আমেরিকান ভক্তর সঙ্গে আলোচনা করছিলাম। তো আমরাই বেশি কথা বলছিলাম, আর যে ভক্ত ও শুনছিল। তো টেম্পল প্রেসিডেন্ট এসে ওটা দেখে ওর ভালো লাগেনি যে ওরা কোথায়, আমরা ওর কথা শুনবো না আমরা ওকে উপদেশ দিচ্ছি। তো সেটা দেখে ও একটুখানি বীতশ্রদ্ধ হয়ে আমাদেরকে একটু তিরস্কার করেছে। সে তিরস্কার ঠিক নয়, যাই হোক যে কিছু বলেছিল। আমি আর সর্বভাবনা তখন হ্যাঁ ওখান থেকে উঠে জুতো পরে আমরা বেরিয়ে এসি।
Hare Hare Hare
তারপরে আর ইসকনের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ ছিল না। এটা উনিশশো সত্তর সালের কথা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
তারপরে একসময় আমি ভারতে ফিরে আসি এই এই পথ গ্রহণ করার জন্য।
Hare Krishna Hare Krishna
এবং তখন যে ইসকনের সঙ্গে যে যোগাযোগ, ইসকনে যে যোগদান করবো সেরকম কোনো রকম সম্ভাবনা আমার ছিল না।
Hare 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 Ram Hare Ram
আমি ভারতে ফিরে এসে সোজা আমি চলে গেছি হরিদ্বার, ঋষিকেশ এবং হিমালয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
এবং বহুদিন এইভাবে গুরুর অন্বেষণ করার পরেও আমি গুরু খুঁজে পাইনি।
Hare Krishna Hare Krishna
অবশেষে আমি কলকাতাতে ফিরে এসেছি। একদিন সন্ধ্যাবেলা আমি দেখি আমার এক বন্ধু, ওই যে জার্মানিতে আমার সঙ্গে ছিল, আমরা একসঙ্গে ছিলাম, ও
Hare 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 Ram Hare Ram
আমার সাথে দেখা করতে এসেছে আমার বাড়িতে। দরজা নক করেছে, আমি খুলে দেখি তো ওর একেবারে সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে।
Hare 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 Ram Hare
আগে ওর হ্যাঁ শার্ট প্যান্ট পরতো, জিন্স, লম্বা চুল, এখনো চুল কেটে ফেলেছে, মুন্ডিত মস্তক, ধুতি পাঞ্জাবি পরে আছে।
Ram Krishna Hare Krishna
হ্যাঁ, খুব আশ্চর্য হয়ে গিয়েছিলাম। তা আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম যে হ্যাঁ, তুমি কি এটা সত্যি সত্যি নিষ্ঠা সহকারে করছো? আমরা তুই তুই করে নিজেদের সম্বোধন করতাম। আমি বলছিলাম তুই কি এটা সত্যি সত্যি সিরিয়াসলি করছিস? ও বলছিল হ্যাঁ, এবং যেভাবে এটা বলেছিল তাতে আমি বুঝতে পেরেছিলাম যে ও সত্যি seriously করছে।
Hare Ram Hare Ram
ও তখন ফিরে এসছে ইন্ডিয়াতে, ও তখন দিল্লির মন্দিরের ভাইস প্রেসিডেন্ট হয়ে এসেছে। তো আমাকে বললো হ্যাঁ দিল্লিতে যেতে।
Hare Hare
তাই আমি ভেবেছিলাম ঠিক আছে যাব। তারপর ওরই সঙ্গে ও আমাকে নিয়ে এসেছিল কলকাতা মন্দিরে। ইতিমধ্যে হ্যাঁ আমি জান, ও আমাকে বলল যে ও জার্মানিতে, ও আর ওর বান্ধবী যার নাম ছিল কনি, Cornelia বোদেমান, ওরা দুজনে বার্লিনে যোগদান করেছে।
Hare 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 Ram Hare Ram Hare Ram Hare Ram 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 Ram
ওকে, তো
Hare Krishna Hare
তারপরে ওরা বার্লিন থেকে ওরা ফিরে আসে ইন্ডিয়াতে। তো এইভাবে আমি মন্দিরে যাওয়া শুরু করি, কলকাতা মন্দিরে। দু তিন দিন যাওয়ার পরেও ওখানে ভক্তদের সঙ্গে আমার পরিচয় হয়, ইয়ে হয়। তো আমি একদিন সন্ধ্যাবেলা ভগবত গীতা ক্লাসের পরে আমি বলি যে আমি একটা ভগবত গীতা চাই। তো তখন ভগবত গীতা ছিল না, হয়তো যে যার কাছে চাবিটা ছিল ও ওখানে ছিল না। তো বললো ভগবত গীতা নেই, তবে নেকটার অফ ডিভোশন আছে। আমি বললাম ঠিক আছে, ওটাই দাও।
Hare Krishna Hare Krishna
তো সেই নেকটার অফ ডিভোশন নিয়ে আমি বাড়ি ফিরে গেছি এবং যখন আমি পড়তে শুরু করলাম, প্রথম পৃষ্ঠা থেকে আমার মনে হলো যে এই পথটি আমি খুঁজছিলাম। কেন কেন প্রথম পৃষ্ঠাতে আমি জানতে পারলাম যে ভগবান নিরাকার নন, ভগবান সাকার, আর শ্রীকৃষ্ণ হচ্ছেন ভগবান। আর মুক্তি আমরা যার অন্বেষণ করছিলাম সে প্রকৃত মুক্তি হচ্ছে মুক্তি পাঁচ রকমের, তার মধ্যে চারটা পজিটিভ, চারটা সুষ্ঠু মুক্তি, আর চারটা আর একটা হচ্ছে বিকৃত মুক্তি, সাযুজ্য মুক্তি।
Hare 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 Ram Hare Ram
আমি বুঝতে পারলাম যে যে মুক্তির অন্বেষণ আমি করছিলাম ওটা সেই বিকৃত মুক্তি, প্রকৃত মুক্তি নয়।
Hare Hare Ram
তো যাই হোক, আমি এতই নিবিষ্ট হয়ে পড়েছিলাম যে এই নেকটার অফ ডিভোশন পড়তে পড়তে আমি ঘুমিয়ে পড়ি এবং সকালে উঠে আমি প্রথমেই সেই বইটা নিয়ে পড়তে শুরু করি।
Hare Ram Hare Ram
তার পরের দিন রাত্রে আমি একটা অপূর্ব সুন্দর স্বপ্ন দেখি। আমি স্বপ্নে দেখি শ্রীল প্রভুপাদ একটা সিংহাসনে বসে আছেন। তখন যে ব্যাসাসন কি সেটা আমি জানতাম না। প্রভুপাদ একটা সিংহাসনে বসে আছেন আর তার চারদিকে একটা অপূর্ব সুন্দর জ্যোতি, যেন সেই আলো তার শরীর থেকে বিচ্ছুরিত হচ্ছে।
Hare Ram Hare Ram
সেই দর্শনেই আমার হৃদয় ভরে গেল। আমি বুঝতে পারলাম যে ইনি হচ্ছে আমার পরমারাধ্য গুরুদেব। এবং তখন আমি সাষ্টাঙ্গ প্রণাম করে তাকে বরণ করেছি।
Hare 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 Ram Ram Hare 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 Ram Hare Ram
তখন আমি জানতে পারলাম যে প্রভুপাদ আমেরিকাতে এবং তিনি ফিরে আসবেন অক্টোবর নভেম্বর মাসে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Hare
এবং তখন আমি ভাবলাম যে আমি মহাপ্রভুর যে সমস্ত লীলাস্থলী আছে সেগুলি দেখবো, কেন নেকটার অফ ডিভোশনে আমি ভগবানের লীলাস্থলীগুলি সম্বন্ধে জানতে পারি। যাই হোক, আমি মায়াপুরে গেলাম সন্ধ্যাবেলা।
আর এত ভালো লেগেছিল, ওখানে সমস্ত ভক্তরা সকলে আমাকে বলছে তুমি থাকো না এখানে আমাদের সঙ্গে, থেকে দেখো না কেমন লাগে। তো জানো ভক্তরা কেমন, হ্যাঁ? কাউকে পেলেই ওরা সবাই প্রচার করতে চায়, সঙ্গে সঙ্গে ভক্ত বানিয়ে নিতে চায়। তো আমারও আমিও মনে মনে ভাবলাম যে আমি তো ঠিক করে নিয়েছি যে আমি এই পথ অবলম্বন করব, তাহলে এরা যখন আমাকে এত সুন্দরভাবে নিমন্ত্রণ করছে, আহ্বান করছে, কেন আমি ইয়ে করি? তো পরের দিন সকালবেলা ভাগবতম পাঠ পাঠের পরে সেদিন
Hare Hare
আমি ভাবলাম ঠিক আছে আমি যোগদান। তা আমি এক নাপিতের কাছে গিয়ে মস্তক মুন্ডন করলাম, একটা ধুতি আর পাঞ্জাবি নিয়ে গঙ্গায় গিয়ে আমার পুরনো কাপড় গুলো ফেলে দিয়ে গঙ্গায় ভাসিয়ে দিয়ে আমি ধুতি পাঞ্জাবি পরে আমি ফিরে এলাম। সেইভাবে আমার
Hare Ram Hare Ram
ভক্তি জীবনের সূত্রপাত হয়েছে। তখন আমি এটাও ভেবেছিলাম ঠিক আছে করে দেখি না, হ্যাঁ মস্তক মুন্ডন করছি, দু মাস পরে যদি ভালো না লাগে আমি বাড়ি ফিরে যাব, ততদিনে চুলও বড় হয়ে যাবে।
Hare Krishna Hare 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 Hare
তারপরে না প্রভুপাদ ফিরে এলেন, সেই সংবাদ পেলাম, সংবাদ পেলাম প্রভুপাদ প্রভুপাদ কুম্ভ মেলাতে এসেছেন, কুম্ভ মেলাতে গেছেন এলাহাবাদে।
Hare
তো আমরা সকলে মায়াপুর থেকে বাসে করে কুম্ভ মেলায় গেলাম। কুম্ভ মেলাতে গিয়ে আমি ভেবেছিলাম যে ওখানে গিয়েই আমি প্রভুপাদের সঙ্গে সাক্ষাৎ করতে পারব, কিন্তু সেই সাক্ষাৎ সম্ভব হয়নি ওখানে। কিন্তু একদিন সকালবেলা আমরা শুনতে পারলাম যে প্রভুপাদ কুম্ভ মেলা ছেড়ে চলে যাচ্ছেন, হঠাৎ তিনি কলকাতায় যাবেন। আমি বললাম ঠিক আছে, প্রভুপাদ ফিরে যাবেন, কুম্ভ মেলা থেকে চলে যাবেন।
Hare
তো এমন সময় ভবানন্দ মহারাজ এসে আমাকে বললেন যে প্রভুপাদ আজকে চলে যাচ্ছেন।
Hare Ram
আমি বললাম হ্যাঁ আমি শুনেছি। তো উনি বললেন যে প্রভুপাদের সঙ্গে কয়েকজন ভক্ত যাবে, তো সেই দলে তুমিও আছো। শুনে তো আমি একেবারে আনন্দে হ্যাঁ আত্মহারা। চোদ্দ জন ভক্ত প্রভুপাদের সঙ্গে হ্যাঁ যাচ্ছিল, তারা সকলেই সন্ন্যাসী জিবিসি।
Jai Shri Krishna Chaitanya
আর একটা ট্রেনে, কলকাতাগামী একটা ট্রেনে, মোস্টলি কালকা মেলে একটা বগি, ফার্স্ট ক্লাস বগি একটা জুড়ে দেওয়া হয়েছিল, সেটা প্রভুপাদের জন্য।
Hare Ram Hare Ram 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 Ram
তো রাত্রিবেলা ট্রেন ছাড়লো, আমরা সব ঘুমিয়ে পড়লাম। ছাড়া পরে সকালবেলা উঠে আমি জব করছিলাম আমার কামরাতে বসে। ভবানন্দ মহারাজ এসে আমাকে বললেন চলো আমি তোমাকে প্রভুপাদের কাছে নিয়ে যাব। আমি এতদিন প্রভুপাদের কাছে যাওয়ার জন্য, প্রভুপাদের দর্শনের জন্য উদ্গ্রীব হয়েছিলাম, কিন্তু এখন ভবানন্দ মহারাজ যখন বললেন যে চলো আমি তোমাকে প্রভুপাদের কাছে নিয়ে যাব, তখন আমার মনে হলো যে আমি প্রভুপাদের সামনে যাওয়ার একেবারে যোগ্যতা নেই, আমি সম্পূর্ণ অযোগ্য।
আমার মনে তখন ভয় হলো, প্রভুপাদ তো আমার সব কিছু দেখতে পারবেন এবং আমার যে কত, আমি যে কত অধঃপতিত, এটা দেখে প্রভুপাদ যদি আমাকে অস্বীকার করেন, আমাকে স্বীকার করতে না চান, তাহলে আমার কি হবে?
Hare Krishna
এই মনে এইভাবে আমি হ্যাঁ সঙ্গে সঙ্গে মানে ওখানেই বসে আছি, উঠিনি। ভবানন্দ মহারাজ তো বুঝতে পেরেছিলেন আমার মনের কথাটা, বুঝতে পেরে আমার হাতটা ধরে আমাকে টানতে টানতে নিয়ে গেলেন প্রভুপাদের যে কম্পার্টমেন্ট, দরজাটা খুলে আমাকে ঠেলে দিল। আর আমি সোজা দণ্ডবত প্রণাম করি। দণ্ডবত প্রণাম করে যখন আমি উঠলাম, তখন দেখি প্রভুপাদ আমার দিকে তাকিয়ে আছেন এবং প্রভুপাদ আমাকে বললেন, তুমি এখানে বসো।
Hare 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 Rama Hare
ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্টে তোমরা জানো দুটো মুখোমুখি সিট, হ্যাঁ, একটা সিটে প্রভুপাদ বসে আছেন আর তার সামনের সিটটাতে জয়পতাকা মহারাজ, রামেশ্বর মহারাজ আর ভবানন্দ মহারাজ বসে আছেন। আর মেঝেতে অভিরাম প্রভু, তিনি তখন কলকাতা মন্দিরের প্রেসিডেন্ট ছিলেন, তিনি বসে আছেন। তাই বললাম, প্রভুপাদ আমি মাটিতে বসি। প্রভুপাদ বললেন, না তুমি এখানে বসো। তো প্রভুপাদ যখন এইভাবে ইয়ে করলেন, তখন আমি একটা কম্বল পাতা ছিল, ওই কম্বলটার কোনাটা গুটিয়ে আমি একটা কোনায় বসেছি।
Hare
তখন প্রভুপাদ প্রথম কিছু আলোচনার পরে বললেন, তুমি আমার বইগুলি বাংলায় অনুবাদ করো।
Hare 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 Rama Hare
এইভাবে আমাদের শ্রীল প্রভুপাদের সঙ্গে প্রথম সাক্ষাৎকারেই এই সেবার সুযোগ প্রভুপাদ আমাকে দিয়েছে এবং সেই সেবার সূত্রে প্রভুপাদের কাছে আমার যাওয়ার একটা অবাধ গতি খুলে গেল।
Hare Krishna Hare Krishna
কলকাতায় প্রভুপাদ এলেন, তিন দিন ছিলেন।
Hare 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 Rama Hare Rama Rama Rama
যাই হোক, এইভাবে হ্যাঁ প্রভুপাদের কাছে থাকার একটা সুযোগ আমার এলো। মায়া প্রভুপাদ কলকাতা থেকে গেলেন ভুবনেশ্বর, ভুবনেশ্বর থেকে প্রভুপাদ ফিরে এলেন কলকাতায়, মায়াপুরে। তা একদিন প্রভুপাদ আমাকে ডেকে পাঠালেন। ডেকে পাঠিয়ে তিনি আমাকে একগুচ্ছ বাংলা চিঠি দিলেন, দিয়ে বললেন এই চিঠিগুলির উত্তর দাও তুমি। এবং প্রভুপাদ আমাকে দেখিয়ে দিলেন কিভাবে উত্তর দিতে হবে। একটা একটা করে চিঠি আমি পড়তাম এবং প্রভুপাদ পয়েন্টগুলো দিতেন, কি পয়েন্টে এর উত্তর দিতে, কিভাবে এর উত্তর দিতে হয়।
Hare Krishna Hare Krishna Krishna Hare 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 Rama
এবং সেই উত্তরগুলো লিখে আমি প্রভুপাদকে এনে দেখাতাম এবং প্রভুপাদ সেগুলো সংশোধন করে দিতেন। এবং তারপরে প্রভুপাদের লেটার হেডে আমি সেগুলো হাতে লিখে, তখন তো বাংলায় টাইপরাইটার ছিল না, তখন হাতে লিখে আমি প্রভুপাদকে দিতাম, প্রভুপাদ sign করতেন।
Hare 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 Rama Hare Rama Rama Hare Hare
তো এইভাবে বাংলা চিঠিগুলো জবাব দেওয়ার পরে প্রভুপাদ আমাকে একগুচ্ছ হিন্দি চিঠি দিলেন, দিয়ে বললেন সেগুলোর উত্তর দিতে। এইভাবে হ্যাঁ প্রভুপাদের ইয়ে করার সুযোগ পেলাম। তারপরে একদিন প্রভুপাদ আমাকে বললেন, আমি তোমাকে আমার ভারতীয় সচিব রূপে নিযুক্ত করছি। I am appointing you as my সেক্রেটারি ফর ইন্ডিয়ান অ্যাফেয়ার্স। তখন তমাল কৃষ্ণ মহারাজ প্রভুপাদের সেক্রেটারি ছিলেন।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare
তো প্রভুপাদ তমাল কৃষ্ণ মহারাজকে ডেকে বললেন যে তিনি আমাকে এইভাবে নিযুক্ত করছেন এবং আমাকে বললেন তমাল কৃষ্ণ মহারাজের সঙ্গে, তমাল কৃষ্ণ মহারাজ যেই ঘরটিতে থাকেন সেই ঘরটিতে উঠে আসতেন। এইভাবে হ্যাঁ একটা আরেকটা অপূর্ব সুন্দর সুযোগ আমি পেলাম, হ্যাঁ তমাল কৃষ্ণ মহারাজের সঙ্গে একসঙ্গে থাকার।
Hare Hare Hare
হ্যাঁ এবং তিনি, তার কাছ থেকে আমি অনেক কিছু পেয়েছি, তিনি আমাকে অনেকভাবে কৃপা করেছেন। হ্যাঁ অবশেষে একদিন আমি এই চিঠিগুলো নিয়ে প্রভুপাদের কাছে গেছি সকালবেলা। প্রভুপাদ তখন লোটাস বিল্ডিং এর ছাতে মাসাজ নিচ্ছিলেন।
Hare Hare
তখন এই একটাই বাড়ি ছিল মায়াপুরে, লোটাস বিল্ডিং। লোটাস বিল্ডিং এর নিচে ছিল রাধা মাধবের মন্দির একতলায়, আর তার দোতলায় কিছু জিবিসিদের meeting hall, office, kitchen, deity kitchen ছিল, আর তিনতলায় শ্রীল প্রভুপাদের থাকার ব্যবস্থা।
Hare Hare Hare
আর ছাতের একদিকে থাকতেন ভবানন্দ মহারাজ আর আরেকদিকে থাকতেন জয়পতাকা মহারাজ। তো প্রভুপাদ সকালবেলা মাসাজ নিচ্ছিলেন, সকাল মানে তখন প্রায় সাড়ে এগারোটা হবে।
Hare
তো প্রভুপাদ ম্যাসাজ নিয়ে, তেল মাখিয়ে ম্যাসাজ নিয়ে তিনি স্নান করতেন, স্নান করে তিনি প্রসাদ দিতেন। তো আমি চিঠিগুলো নিয়ে গেছি, প্রভুপাদ সাইন করলেন। তো আমি ভাবলাম প্রভুপাদের সঙ্গে বসার যে প্রভুপাদের পাশে কাছে বসে থাকি যতক্ষণ পারি।
Hare
তো প্রভুপাদ ম্যাসাজ নিচ্ছেন, আমি বসে আছি। তো প্রভুপাদ বলতে শুরু করলেন, দেখো বহু বহু জন্ম ধরে তুমি এই জগৎটাকে ভোগ করার চেষ্টা করেছো, কিন্তু দেখছো যে এখনো তুমি তৃপ্ত নয়।
Hare
এই জীবনটা কৃষ্ণকে দিয়ে দাও।
Hare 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 Ram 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 Ram
এবং এইভাবে প্রভুপাদ নির্দেশ দিলেন এবং তিনি বিস্তারিতভাবে অনেকক্ষণ ধরে আমাকে বোঝালেন এই জড়জগতের স্থিতিটা কিরকম, এই জড়জগতে আমাদের অবস্থাটা কিরকম এবং কিভাবে আমরা এই জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে আছি।
Hare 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 Ram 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 Hare
এইভাবে শ্রীল প্রভুপাদ আমাদের আমাকে অনেকক্ষণ ধরে বোঝালেন এবং অবশেষে প্রভুপাদ বললেন যে এই জীবনটা কৃষ্ণকে দিয়ে দাও, just offer this life to Krishna. তারপরে তিনি বললেন যে যদি কিছু নাও হয়, এই জীবনটা দিয়ে যদি কোনো কিছু লাভ নাও হয়, তাহলে ক্ষতিটা কি? এ তো অনেকগুলো জীবনের মধ্যে একটা জীবন,
Hare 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 Ram Hare Ram
সুতরাং একটা জীবন কৃষ্ণকে দিয়ে দাও।
Hare
তখন আমি বুঝতে পেরেছিলাম প্রভুপাদ কি চেয়েছিলেন, যে এই জীবনটা তিনি যে রাতে আমি কৃষ্ণের চরণে নিবেদন করি। তারপরে তার কিছুদিন পরেই শ্রীল প্রভুপাদ আমাকে সন্ন্যাস দিলেন।
গৌর পূর্ণিমার সময় প্রভুপাদ আমাকে হরিনাম দীক্ষা এবং ব্রাহ্মণ দীক্ষা একসঙ্গে দিয়েছিলেন এবং তার প্রায় আড়াই মাস পরে জগন্নাথের স্নানযাত্রার দিন প্রভুপাদ আমাকে সন্ন্যাস দিয়েছিলেন বৃন্দাবনে।
Hare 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 Krishna Hare Krishna
সন্ন্যাস দিয়ে শ্রীল প্রভুপাদ আমার পেছনে ফেরার দরজাটা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছিলেন।
Hare Krishna Hare Krishna Hare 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 Ram Ram Ram
হ্যাঁ, শ্রীল প্রভুপাদের সেবা করার সুযোগ সৌভাগ্য আমার হয়েছিল এবং
Hare Hare Hare
প্রভুপাদ যে যে কি এক অপূর্ব
Hare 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 Ram Hare Ram
Mahatma, তার ঘনিষ্ঠ সান্নিধ্যে থেকে সেটা উপলব্ধি করার এক মহা সৌভাগ্য আমার হয়েছিল।
Hare Krishna Hare Krishna
শ্রীল প্রভুপাদের তারপর থেকে আমি সবসময় শ্রীল প্রভুপাদের সঙ্গেই ছিলাম। কেবল প্রভুপাদ যখন লন্ডনে গিয়েছিলেন দশ পনেরো দিন আমি প্রভুপাদের থেকে দূরে ছিলাম। তবে তখন প্রভুপাদ আমাকে বলে, প্রভুপাদের তখন পরিকল্পনা ছিল যে তিনি লন্ডনে যাবেন, লন্ডন থেকে নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক থেকে গীতানগরী, গীতানগরী থেকে লস অ্যাঞ্জেলেস এবং লস অ্যাঞ্জেলেস থেকে হাওয়াই, এবং হাওয়াইয়ে শ্রীল প্রভুপাদ থাকবেন। কিন্তু শ্রীল প্রভুপাদ হাওয়াই পর্যন্ত যেতে পারেননি, লন্ডন থেকেই প্রভুপাদ ফিরে এসেছিলেন। এবং যখন ফিরে এসেছিলেন বৃন্দাবনে, আমি তখন মায়াপুরে একদিন একটা টেলিগ্রাম আমি পেলাম, হ্যাঁ, তমাল কৃষ্ণ মহারাজ টেলিগ্রাম পাঠিয়েছেন যে প্রভুপাদ চাইছেন তুমি এক্ষুনি বৃন্দাবনে চলে এসো। তারপরের দিন সকালেই আমি বৃন্দাবনে চলে যাই এবং তারপরে আমি সারাক্ষণ প্রভুপাদের সঙ্গেই ছিলাম শেষ সময় পর্যন্ত। এবং এই সম্বন্ধে একটা সংক্ষিপ্ত ইয়ে আমি বলতে পারি যে যে শ্রীল প্রভুপাদের যেন ইচ্ছার উপরই সবকিছু নির্ভর করছিল। আমরা তখন ঋষিকেশে একদিন রাত্রিবেলা একটার সময় আমরা তখন দু ঘন্টা করে কেউ না কেউ প্রভুপাদের সঙ্গে থাকতাম। দশটা থেকে বারোটা পর্যন্ত ছিল উপেন্দ্র প্রভুর সময়, বারোটা থেকে দুটো ছিল আমার শিফট, দুটো থেকে চারটে পর্যন্ত তমাল প্রমানাথ স্বামীর শিফট, আর তারপরে চারটের সময় তমাল কৃষ্ণ মহারাজ আসতেন। তো একদিন ওই তখন প্রায় একটা বাজে রাত্রিবেলা প্রভুপাদ আমাকে ডাকলেন। আমি মশারিটা তুলে প্রভুপাদের কাছে জিজ্ঞাসা করলাম, প্রভুপাদ প্রভুপাদ বললেন যে আমার চলে যাওয়ার সময় এসেছে, আমি চাই বৃন্দাবনে আমি আমার দেহ রাখব, এক্ষুনি আমাকে বৃন্দাবনে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। এটা এমনই একটা মানে আতঙ্কিত সংবাদ যে আমি শুনে কাঁপতে থাকি আর ছুটে আমি নিচে গিয়ে তমাল কৃষ্ণ মহারাজকে উঠিয়ে বলি কি হয়েছে। তমাল কৃষ্ণ মহারাজের সঙ্গে সঙ্গে ছুটে এসেছেন ওপরে,
Hare Hare
এসে প্রভুপাদ সেই কথাই বললেন, The time has come for me to leave my body. I want to leave my body in Vrindavan. So please take me to Vrindavan.
সেই রাত্রেই আমরা সব কিছু গুটিয়ে নিলাম। পরের দিন সকালবেলা আমরা বৃন্দাবন ইয়ে ঋষিকেশ থেকে দিল্লির দিকে যাত্রা করলাম। সেই রাত্রে আমরা দিল্লিতে ছিলাম। পরের দিন সকালবেলা আমরা বৃন্দাবনে গেলাম। ভক্তরা জানে না প্রভুপাদ কেন বৃন্দাবনে আসছে। হ্যাঁ, প্রায় দুশো তিনশো ভক্ত তখন বৃন্দাবনে। তারা প্রভুপাদ আসছেন একেবারে আনন্দে উদ্বেল হয়ে উঠেছে। প্রভুপাদকে নিয়ে তারা কীর্তন করছে, মন্দিরে প্রভুপাদ দর্শন করতে গেলেন। তারপর দর্শন করার পর প্রভুপাদ তার ঘরে গেলেন। যখন প্রভুপাদ তার ঘরে গেলেন তখন প্রভুপাদ সকলকে বললেন, কীর্তন যখন থামলো প্রভুপাদ বললেন কেন প্রভুপাদ বৃন্দাবনে এসেছে। আর নিমেষের মধ্যে সেই আনন্দের উচ্ছ্বাস এক বিষাদে পর্যবসিত হল। প্রভুপাদ এসছেন বৃন্দাবনে দেহত্যাগ করার জন্য। প্রভুপাদ খুব সুন্দরভাবে তখন বোঝালেন, দেহি নস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা, এই শ্লোকটির উদ্ধৃতি দিয়ে প্রভুপাদ বিশ্লেষণ করলেন যে এই দেহটি নশ্বর, হ্যাঁ, আমাদের সকলকেই একদিন এই দেহটি ছেড়ে চলে যেতে হবে।
Hare Rama Hare Rama
কিন্তু তথা দেহান্তর প্রাপ্তি, আত্মা এক দেহ থেকে আরেক দেহে প্রবিষ্ট হয়।
Hare Rama Hare Rama Hare Rama
ধীরস্তত্র ন মুহ্যতি, এই জ্ঞান যাদের আছে তারা এই দেহত্যাগের ব্যাপারে মুহ্যমান হয়।
Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare
এইভাবে শ্রীল প্রভুপাদ উপদেশ দিলেন। সবাই যখন ঘর থেকে বেরিয়ে গেল তখন প্রভুপাদ আমাকে ডাকলেন, ডেকে বললেন এখন থেকে আমি তোমা আমার জন্য তুমি আর রান্না করো না। আমি তখন প্রভুপাদের জন্য রান্না করতাম। প্রভুপাদ বললেন আমার জন্য আর রান্না করো না এবং আমাকে কোনো কিছু খেতেও জোর করো না। যখন ক্ষুধা নেই তখন জোর করে খেয়ে কি লাভ।
Hare Rama
তিনি ইংরেজিতে বলেছিলেন যে please don't cook from don't cook for me from now on and don't force me to eat anything. When there is no appetite, what's the use of eating? What's the use of eating when there is no appetite?
Hare Rama
আমার সে কথা শুনে মনে হলো যে প্রভুপাদ এখন হ্যাঁ, প্রায়োপবেশনে কোনো কিছু গ্রহণ না করে হ্যাঁ, প্রভুপাদ দেহত্যাগের প্রস্তুতি নিচ্ছেন। তমালকৃষ্ণ মহারাজকে গিয়ে আমি সে কথা বললাম। তমালকৃষ্ণ মহারাজ বললেন হ্যাঁ কি করবো, প্রভুপাদ যখন এইভাবে বলেন তখন তো আর কোনো কিছু করার অবকাশ থাকে না।
Hare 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 Rama Hare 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 Jai Shri Krishna Chaitanya
কিন্তু সৌভাগ্যক্রমে একটা অপূর্ব সুন্দর ঘটনার ফের নিল। তমালকৃষ্ণ মহারাজ যখন দিল্লিতে আমরা ছিলাম এক রাত্রি, তমালকৃষ্ণ মহারাজ নিউ ইয়র্কে আদিকেশব মহারাজকে ফোন করেছে এবং বলেছিলেন যে সকলকে যেন এই খবরটা জানিয়ে দেওয়া হয় যে প্রভুপাদ কেন বৃন্দাবনে যাচ্ছে।
Hare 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 Rama Hare Krishna Hare Krishna Hare Rama
এবং সেই সংবাদ ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে বহু ভক্ত, অনেক সিনিয়র ভক্ত সেই মিটিং এ তারা স্থির করেছিলেন যে প্রভুপাদ যদি এখন চলে যান তাহলে আমাদের কি অবস্থা।
প্রভুপাদ এখন চলে গেলে তো আমাদের, আমরা তো এক অসহায়, হ্যাঁ, অনাথ হয়ে যাব। তো তারা সকলে এসে প্রভুপাদকে সেই কথাটি নিবেদন করল যে Prabhupada, আপনি যদি চলে যান আমাদের ছেড়ে এইভাবে, তাহলে আমাদের কি অবস্থা?
Hare Krishna Hare Krishna Hare Rama Hare Rama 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 Hare Hare Rama Hare Rama Hare Krishna Hare Krishna
আপনি কৃষ্ণের শুদ্ধ ভক্ত, আপনি যদি চান তাহলে কৃষ্ণ আপনাকে এখানে থাকতে দেবেন আমাদের সঙ্গে।
Hare Rama Hare Rama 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 Hare Hare.
তখন প্রভুপাদ বলেছিলেন, ঠিক আছে, তোমরা যদি সেটা চাও তাহলে আমি থাকবো। তো সকলে সকল আনন্দে উদ্বেল হয়ে উঠেছিল। এবং আমি আর প্রভুপাদের নির্দেশের অপেক্ষা রাখিনি, আমি সোজা রান্নাঘরে গিয়ে রান্না করতে শুরু করেছি এবং প্রভুপাদও খেতে শুরু করেছিলেন। তারপরে একদিন প্রভুপাদ আমাকে বললেন, তুমি গোপীনাথ বাজার কোথায় জানো? তো বৃন্দাবনে আমি সেই প্রথম গেছি, আমার মন্দিরের বাইরে এক পাও যাইনি। আমি বললাম, প্রভুপাদ আমি বৃন্দাবনে জানি না, তবে আমি খুঁজে নেবো, আপনি বলুন কি দরকার। প্রভুপাদ বললেন, তুমি গোপীনাথ বাজারে যাও, ওখানে বনমালী কবিরাজ বলে একজন আয়ুর্বেদিক ডক্টর আছে, কবিরাজ আছে, তাকে বলো, হ্যাঁ, উনি যেন আমার শুশ্রূষা করেন, ট্রিটমেন্ট করেন। তা আমি গিয়ে বনমালী কবিরাজের সঙ্গে যোগাযোগ করেছিলাম। বনমালী কবিরাজের বয়সে তখন প্রায় নব্বই বছর, প্রভুপাদের থেকেও তিনি বৃদ্ধ। তো উনি বলছেন যে আমি আমার এই বাড়ি থেকে শুধু এই আমার ক্লিনিকে আসি, ব্যাস এখানেই রোগী দেখে আমি বাড়ি ফিরে যাই, কোথাও যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। তাই প্রায় ওর পায়ে পড়ে আমি অনুনয় বিনয় করলাম, আপনি দয়া করে আসুন, প্রভুপাদ বলেছেন আপনাকে ট্রিটমেন্ট করতে। তো উনি রাজি হয়েছিলেন। আমি ওনাকে নিয়ে গিয়েছিলাম রিক্সায় করে, হ্যাঁ, এবং রিক্সাতে যেতে ওনার অনেক অসুবিধা হয়েছিল, সেটাও বুঝতে পেরেছিলাম। এবং প্রভুপাদ ওনার ট্রিট উনি প্রভুপাদের ট্রিটমেন্ট শুরু করেন এবং ওনার ট্রিটমেন্টের ফলে, ওনার শুশ্রূষার ফলে প্রভুপাদের হ্যাঁ স্বাস্থ্যের পরিবর্তন হতে শুরু করে এবং অবশেষে প্রভুপাদ হ্যাঁ, লন্ডন এবং আমেরিকা যাওয়ার স্থির করেছিলেন। শ্রীল প্রভুপাদ কি।